আজ ১৭ মে ২০২৪ এবং আজ হচ্ছে শুক্রবার। আজকের সান্ধ্যকালীন এবং রাত্রিকালীন আপডেট একসাথেই নিয়ে চলে এলাম, আলাদা করে আর রাত্রে ভিডিও দেবো না, মানে এটাই রাত্রিকালীন অ্যাকচুয়ালি, সন্ধেবেলাতে ধরুন দিলাম না। যাই হোক, আজকের খুব গুরুত্বপূর্ণ আপডেট হতে চলেছে। তার কারণ হচ্ছে এই মুহূর্তে হঠাৎ করে কিছুটা স্থানীয় মেঘের জন্য আমরা লক্ষ্য করতে পারছি গোয়ালতোড়, খাতড়া, বলরামপুর এবং চাকুলিয়া, ঝাড়গ্রামে, চন্দ্রকোনাতে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে এবং এই যে বৃষ্টির মেঘ সেটা কোন দিকে যাবে সেটাও আমরা দেখে নিই। ওড়িশার দিক থেকে প্রবেশ করেছে এবং এর গন্তব্য আরামবাগ হয়ে হয়তো খানিকটা বৃষ্টি পৌঁছাবে এদিকে শান্তিপুর, আংশিক হয়তো Kolkata কে টাচ করে যাবে। চন্দননগরে খানিকটা বৃষ্টি আজকে রাতের দিকে বা সন্ধ্যার দিক পরে হওয়ার সম্ভাবনা। বর্ধমান, এছাড়া কাটোয়া, আংশিক দুর্গাপুর, বাঁকুড়া এই অঞ্চলগুলোতে খানিকটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, এটা দেখতে পেলাম এবং ইনফ্রারেড মুডও তাই বলছে। গুয়াহাটিতে একটু বৃষ্টি, আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন পরবর্তী সময় পুরুলিয়ার দিকেও কিন্তু এই বৃষ্টিটা একটুখানি সামান্য দেখা যাবে। এই যে পুরুলিয়ার দিকে বা পুরুলিয়ার দিকে হয়েছে, হয়ে আবার সেটা দুর্গাপুরের দিকে গিয়ে মিলিয়ে যাচ্ছে, কিন্তু এদিক থেকে আরও ভারী মেঘ প্রবেশ করছে। ফলে আমি যে অঞ্চলগুলো বললাম, খাতড়া, চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, এদিকে বৃষ্টি যেরকম চলছে, আমলাগড়া, সিমলাপাল, তালডাংরা, রতনপুর, হাতিরামপুর, খাতড়া, রানীবাঁধ, রায়পুর, মানবাজার, সিন্দ্রি, বান্দোয়ান, বিরা, বারাবাজার, পাগদা, এই যে জায়গাগুলো এখন যেরকম বৃষ্টি হচ্ছে সেই মেঘ কিন্তু আস্তে আস্তে কোতুলপুর, আরামবাগ, বর্ধমান, গুসকরা, সোনামুখী, কাটোয়া এবং সাথে এদিকে শান্তিপুর, কৃষ্ণনগরের দিকেও যাবে। তবে সেদিকে যাওয়ার পর হয়তো বৃষ্টির পরিমাণটা একটু কমে যাবে বা সেরকম একটা হবে না, তবে মেঘটা সেদিকেই যাচ্ছে এরকম দেখলাম। হালকা করে Kolkata টাচ করে যাবে, ফলে হুগলি বা হাওড়ায় কিন্তু খানিকটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেমন চাকদা, পান্ডুয়া, এদিকে শান্তিপুর, নদিয়ার চন্দননগরে, হুগলির। এই হচ্ছে এই মুহূর্তের পরিস্থিতি বা পরিবেশ। আচ্ছা, আপনাদের সঙ্গে সবার আগে আলোচনা করে নিই ঘূর্ণিঝড় রেমাল নিয়ে। তার কারণ রেমালের একটা বড়সড় পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি। আজকের এই মুহূর্তে তো কিছু নেই, তবে আমরা যদি সরাসরি ২৪ তারিখ চলে যাই, দেখুন ২৪ তারিখে ঘূর্ণিঝড় তৈরি হয়ে বা নিম্নচাপ হয়ে সেটি এই যে মায়ানমারে আঘাত হানলো। তারপরে দেখুন একটা ইন্টারেস্টিং চেঞ্জেস এসছে, যেটা এই সান্ধ্যকালীন বা রাত্রিকালীন আপডেটে আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে ২৬ তারিখ নাগাদ এটি মায়ানমারের উপকূল ধরে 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 এগোবে। মনে আছে এরকম একটা আপডেট আমরা দেখাচ্ছিলাম। এটা এখন সম্ভাবনা ১।
এরপরে সেটি কিন্তু বাংলাদেশের একেবারে দক্ষিণে আঘাত হানার সম্ভাবনা প্রবলভাবে তৈরি হয়েছে, যেটা সন্দ্বীপ, মনপুরা, কলাপাড়া, খেপুপাড়া, সুন্দরবন এবং এর এফেক্ট আমাদের সুন্দরবন এবং পশ্চিমবঙ্গের দক্ষিণে পড়বে, বিশেষ করে বৃষ্টি। আমি যদি প্রিসিপিটেশনে যাই তাহলে আপনারা দেখুন, এই দেখুন, ভারী থেকে অতি ভারী বৃষ্টি নিয়ে আসবে এই ঘূর্ণিঝড় রেমাল এবং প্রবেশ করার এখনও অবধি যা দেখতে পাচ্ছি তাতে বাংলাদেশের সুন্দরবন অঞ্চল দিয়ে এটি প্রবেশ করতে পারে। ঢালচর, আন্দারচর, এদিকে ধানখালি, গালাছিপা, রতনডি, গোলখালি, ডাকুয়া, এই সমস্ত চর ফ্যাশন, চার ফসন, এই যে চর ফ্যাশন বা চার ফসন, অতি ভারী বৃষ্টি তার জেরে কিন্তু আমরা 25-26 তারিখে দেখতে পাচ্ছি এবং তার এফেক্ট দেখুন, এই যে বারাসাত, বাসন্তী, কাকদ্বীপ, রায়দিঘি, পোর্ট ক্যানিং, Kolkata, তমলুক, বসিরহাট, তারপরে বাসন্তী, এদিকে হাসনাবাদ, টাকি, এই জায়গাগুলোর উপরে বিরাট যে তার এফেক্ট সেটা পড়বে। এবং সর্বশেষ যা আপডেট রয়েছে পুরো দক্ষিণবঙ্গে এফেক্ট পড়বে। আর 27 তারিখ সর্বশেষ আপডেট অনুযায়ী পুরো আমাদের দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টি এবং তারপর সেটি Kolkata র দিকে কিন্তু আস্তে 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 প্রবেশ করছে, দেখতে পাচ্ছেন, এবং তার জেরে অতি ভারী বৃষ্টি। এই বৃষ্টিটা হওয়া মানে আপনারা বুঝতেই পারছেন ভারী থেকে অতি ভারী বৃষ্টি আর তার সঙ্গে ঝড়, ঝড়ও কিন্তু কম নয়। এই সময় যে ঝড়টা, সেই ঝড়টাও প্রায় 50 কিলোমিটারের উপরে থাকবে। তার আগে ঘূর্ণিঝড় থেকে সেটি ল্যান্ডফল হওয়ার পর আস্তে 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 সেটি কিন্তু গতিবেগ কমাবে, তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি নিয়ে সেটি আমাদের দুই বাংলার উপরেই আঘাত হানতে পারে। আপনারা কিন্তু এবার দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমরা যত দিন এগোচ্ছি তত কিন্তু আমরা একটা লক্ষ্যে পৌঁছাচ্ছি যে এই সম্ভাবনা আস্তে আস্তে উজ্জ্বল হতে পারে। এটাই এখন সম্ভাবনা 1 আপনারা দেখতে পাচ্ছেন বাংলার দিকে ঘূর্ণিঝড় রেমাল। সম্ভাবনা 2 সেটাও নিয়ে আলোচনা করব। সম্ভাবনা 2 কি হতে পারে সেটা আপনাদের দেখিয়ে দিই। সেটা আমরা আজকে আবার 17 তারিখে চলে আসব। 17 তারিখের পর আমি সরাসরি চলে যাব 22 তারিখ। 22 তারিখে এটা একটু উইন্ড গাস্টে যাব। 22 তারিখে যেরকম তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত, তারপর 23 তারিখে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে। 25 তারিখে আমরা যাব। 25 তারিখ সেটি ভুবনেশ্বরের কাছাকাছি অবস্থান করবে এবং 25 তারিখ দুপুরবেলায় সেটি ভারী আকার ধারণ করে ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশের মাঝামাঝি স্থানে 25 তারিখ রাত্রিবেলা বা সন্ধ্যের পর আঘাত হানতে পারে। আঘাত হানার সময় তার গতিবেগ প্রায় লক্ষ্য করা যাচ্ছে যে 140 কিলোমিটারের মতো গাস্টিং। তার মানে এই দুটো সম্ভাবনা তৈরি হয়েছে ঘূর্ণিঝড় রেমাল নিয়ে। তো প্রথম সম্ভাবনা তো দেখালাম, দ্বিতীয় সম্ভাবনা এটা। প্রথম সম্ভাবনাই কিন্তু এখন দেখতে পাচ্ছি আমরা উজ্জ্বল। তার কারণ হচ্ছে এই যে আমরা চলে যাব আর একবার প্রথম সম্ভাবনা যেটা বলছিলাম সেই সম্ভাবনার দিকে। দেখুন 25 তারিখের পর 26 তারিখে এই যে দক্ষিণে আঘাত হানার সম্ভাবনা, এইটাই এখন বলতে পারি ঘূর্ণিঝড় রেমাল এই পথেই হয়তো চলছে। এইটা 60%-এর উপরে এটি সম্ভাবনা। আর দ্বিতীয় যে সম্ভাবনা দেখালাম অন্ধ্রপ্রদেশ এবং এদিকে এক সেকেন্ড মুডটা চেঞ্জ করে নেব, আমরা চলে যাব হচ্ছে 24-25 তারিখ নাগাদ অন্ধ্রপ্রদেশ এবং ওড়িশার মাঝামাঝি ব্রহ্মপুর, বিশাখাপট্টনম, ভুবনেশ্বর এর মাঝামাঝি অঞ্চলে আঘাত হানার এটা হচ্ছে দ্বিতীয় সম্ভাবনা। দ্বিতীয় সম্ভাবনার পার্সেন্টেজ অনেকটা কম, 40-এরও নিচে। তো আমরা প্রথম সম্ভাবনাটাই এখন আপাতত হাতে নিয়ে চলছি, যেটা কিনা বাংলাদেশ এবং আমাদের পশ্চিমবঙ্গের উপরে আঘাত হানতে পারে 26 তারিখ এবং তার এফেক্ট চলবে 27 তারিখ পর্যন্ত। এটা কিন্তু একটা বড় লেভেলের বৃষ্টি আর ঝড় নিয়ে আসছে, এটা আপনাদের জানিয়ে দিলাম। জল দাঁড়াবে, বন্যারও হতে পারে। এ হচ্ছে পরিস্থিতি। এবার চলে আসি আমরা আজকের এই মুহূর্তের বৃষ্টিটা ছেড়ে দিয়ে আগামী দিনগুলোতে বৃষ্টির পরিমাণটা। আগামী 3 দিনের মধ্যে এই আজকের এই যে বৃষ্টিটা চলছে, এই বৃষ্টিটা ছাড়া সিলেট শিলচরের দিকে বৃষ্টি থাকছে আগামী 3 দিনের মধ্যে। পুরো ত্রিপুরাতে বৃষ্টি থাকছে, আমাদের উত্তরবঙ্গে বৃষ্টি থাকছে, শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ারের দিকে, উত্তর বাংলাদেশে খানিকটা বৃষ্টি থাকছে, এদিকে সেনবাগ, কুমিল্লার দিকে খানিকটা বৃষ্টি থাকছে, বরিশালে। আগামী 5 দিনের মধ্যে বৃষ্টির পরিমাণ আমরা কিন্তু Kolkata য়, এছাড়া এদিকে শান্তিপুর, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, কৃষ্ণনগর, কাটোয়া, বোলপুর, বেলডাঙ্গা, করিমপুর, ডোমকল, বহরমপুর, সিউড়ি, বোলপুর, গুসকরা, বর্ধমান, Kolkata, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, বারুইপুর এই অঞ্চলগুলো, টাকি, এই অঞ্চলগুলোতে আমরা আগামী 5 দিনের মধ্যে বৃষ্টি পাচ্ছি এবং উত্তরবঙ্গেও বৃষ্টির লেভেলটা বাড়বে 5 দিনের মধ্যে। আর এই যে সোম মঙ্গলবার নাগাদ বৃষ্টিটা, সেই বৃষ্টিটাই কিন্তু মূলত আমরা আমাদের দক্ষিণবঙ্গে পাবো। বাকি এই কটা দিন আপনাদের বলে রাখি, প্রত্যেক দিনই কিন্তু বাংলাদেশের মধ্য বাংলাদেশ, কখনো পূর্ব বাংলাদেশ, শিলচর, ত্রিপুরায় বৃষ্টি হতে থাকবে, মাঝে মাঝে খেপে খেপে হতে থাকবে। এক্স্যাক্ট টাইম তো এইভাবে বলা যায় না, মাঝে মাঝে হবে, হয়তো দুপুর বা সন্ধ্যের দিকে হলো। দেখুন প্রত্যেক দিনই কিন্তু বৃষ্টি অল্প স্বল্প করে থাকছে। আজকেও যেরকম দেখলাম যে শিলচর এবং সিলেটের দিকে বৃষ্টি থাকছে। তো এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। সোম মঙ্গলবার আমরা দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টি পেতে চলেছি। তাপমাত্রা নিয়ে নতুন করে আর আলোচনা কি করব। আগামীকাল তাপমাত্রা কতটা বাড়বে? আগামীকাল দুপুরে বাড়ছে Kolkata য় 38, পুরুলিয়ার দিকে তাও কমবে 36, বাঁকুড়া 36, দুর্গাপুর 38, 35, এরকম 35 36-এর, 35 থেকে 38 আমাদের দক্ষিণবঙ্গ। বীরভূমের দিকেও 41-এর উপরে, মালদার দিকে গরম বেশি থাকবে 41, এবং বালুরঘাট বা সবই মোটামুটি 39 40-এর মধ্যে। তবে উত্তরে গিয়ে 33 থেকে 36-এর মধ্যে। বাংলাদেশ 38 থেকে 40-এর মধ্যে থাকবে। তবে কুমিল্লার দিকে 29, ত্রিপুরায় কিন্তু যেহেতু কালকে দুপুরে একটু বৃষ্টির সম্ভাবনা তাই 29-এ থাকবে, ঝোড়ো হাওয়া বইবে। শিলচর 33, গোয়ালপাড়া গুয়াহাটি 33-এর মতো। তো বন্ধুরা, এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।